ওই ময়ূরী, তুমি বিশ্বাস করো ময়ূরী, আমি তোমাকে ভালোবাসি ময়ূরী। চিচি ময়ূরী, তুমি তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো। তোমার ভালোবাসার জন্য আমি আমার বাবার বিষয় সম্পত্তি ফেলে তোমার কাছে ছুটে এসেছি ময়ূরী। এই পৃথিবীতে তুমি আর খান চাচা ছাড়া আমার কেউ নেই ময়ূরী। আমার এই বাঁশির সুর তোমাকে আমার কাছে নিয়ে আসবে ময়ূরী। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী। ও আমার সাথী আয় আয় রে, একটু ঢিলে দেন। আয় রে আয় রে আমার মনের ময়ূরী, আয় রে তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আর আমার মন কাঁদে রে। আমার সুরের সাথী আরে তোমার সুরে ডাকি রে। বসন্ত এলো তুমি নাই রে, আরে আমার মন কাঁদে রে। এই বিটিভিতে একটা অনুষ্ঠান হতো ড্রামা সিরিয়াল আলিফ লায়লা, কেউ দেখেছেন? হ্যালো, রিভাব কমান, ইকো ডিলে দেন। এই আলিফ লায়লার প্রভু জিমরান এবং তার টিয়া পাখি কিভাবে কথা বলে, একটু সে ডায়লগটা করবো, একটু ডিলেটা বাড়ায় দেন। শুনুন, এগুলো কিন্তু ইউটিউবার যারা আছেন তারা কন্টেন্টগুলো নিতে পারেন, কেননা এটা সম্পূর্ণই নতুন আনকমন কিছু। হ্যালো ভয়েস, হ্যালো, রিভাব কমাই, ইকো দিয়ে। তো শুনুন সে ড্রামা সিরিয়াল আলিফ লায়লার আকর্ষণীয় অভিনয়। আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা, দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে নতুন পর্বে এসেছে আলিফ লায়লা। ও আমার প্রভু, আমার সামনে এসো, আর এই মৌচাকে আমাকে জাদুর সম্রাট বানিয়ে দাও। এ আমার বৎস, তুই যদি ওই জাদুর সম্রাট হতে চাস তাহলে কিন্তু ওই মামা ভাগ্নের ডিম তোকে পুড়িয়ে ফেলতে হবে। তাই হবে আমার প্রভু, তাই হবে। এ আমার জাদুর পাখি, আমাকে তুই এখান থেকে কই কাঁপে নিয়ে যা।
এক্ষুনি নিয়ে যাচ্ছি আমার প্রভু।
ও আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা। Thank you. ভাল লাগছে? আমি কি থাকবো না চলে যাবো? হ্যালো, ও লে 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 লে, মজা পাইলাম না রে, আয় না রে, কাছে আয় না রে, নাকি একটু ব্যতিক্রম আর কি, মাঝে মাঝে বাজান একটু, হ্যাঁ ভাল লাগবো, ঠিক কইছি না? ওই গা হ হ চলবো তুই বয়, এমনি সিগুর পারো আর ইউটিউবাররা ভিডিও করে এই যে ঘটনা ঘটায় দেয়। তো যাই হোক, চিত্রনায়ক ওমর সানি, মান্না, কাবিলা, ডিপজল, মিজু আহমেদ ওমর সানি ডায়লগ শুনতে চেয়েছেন। কার ডায়লগ শুনবেন বলেন? মান্না, শাকিব খান, আরে বাপরে বাপ। তো শুরুতেই মনোয়ার হোসেন ডিপজল, তারপরে কাবিলা এবং তারপরে মিজু আহমেদ। একটু কটিং দিয়েন। ভয়ঙ্কর ভাবে মনোয়ার হোসেন ডিপজল বলছে, ওই কাবিলা, বড় ভাইয়ের ইজ্জত আমার ইজ্জত, ওই আমার নাম উঠলে বাঘে ছাগল এক ঘাটে পানি খা, ওই খুনটা পানটাকে খবর দে, গুলশান বনানি থেকে পোলা পান নিয়া ওরে আজকে চিট্টাম করে দিমু। ও লে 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 লে, মজা পাইলাম না রে, আয় না রে, কাছে আয় না রে, ওই বাতিজা, আহ বাতিজা হ, তোমার লগে কথা আছে, ওই বাতিজা হিসাব বোঝো না, দুধু খা, ওই কাবিলা মাগার তুই কিছু ক, ওই কমেডি কিং কাবিলা। ওস্তাদ মুই বরিশালে কাবিলা কইতিয়াছি, পাবলিক বাইরে মগলোক আছে লিমা পাগলি, ঈদের গান শুনলে মোর দিলের ভিতরে খালি টাস টাস করে আওয়াজ হয়, এর গান শুনলে মুই ঠিক থাকতে পারি না। মগজ এমনি আমাকে ভালোবাসার মানুষ কষ্ট দিয়ে পালাইয়া গেছে, মনে হইতাছে হের গান শুনলে হেরে টান দিয়ে নিয়ে আইসিয়া জুতা দিয়ে পিটিয়ে ভালোবাসা শিখিয়ে আইয়া দেই। ভাল লাগছে? থাকবো না চলে যাব। আমাদের উত্তরবঙ্গের একটা ভাষা আছে, গান কি হইবে ভাইও? দুঃখের সহিত এখন কথা কন বইনো, গান আর হইবে না বইনো। কয় কে? মুইনা কইছং যত তালি দিবেন অত গান হইবে। তালি হবে মামুর বেটা? কত সুন্দর তালি দিতে পারছো জি আপনারা, এত সুন্দর তালি দিলে তো শিল্পীরা আপনাদেরকে ভালো ভালো গান শোনাইতে পারবে। ঠিক হয়েছি না জি ভাই? তো এটা ছিল কাবিলার ডায়লগ। তো আমাদের চলচ্চিত্রে ফিল্মে আমাকে নিয়ে এসেছিল কুষ্টিয়ার একজন অভিনেতা ছিল, নাম ছিল মিজু আহমেদ। চিনেন আপনারা?
তো ওনার সাথে আমার একটা স্মৃতি, উত্তরবঙ্গে গিয়ে একটা প্রোগ্রাম করার জন্য ওনার গাড়ির সমস্যা হয়েছে, গাড়িটা ধাক্কা দিতে হবে এরকম একটা বিষয়। তো মিজু ভাই তো পরিচিত আর্টিস্ট, উনি গাড়ি থেকে নামছে, আপনাদের মতো অনেক দর্শকরা তাকে দেখে ছুটে আসছে ছবি তোলার জন্য। তো মিজু আহমেদ বলতেছে, ভাই আমার গাড়িটা একটু সমস্যা, একটু ধাক্কা দিয়ে দেন। এখন দর্শক কইতেছে, না ভাই ওইটা কন। আরে কি কমু? কয় ভাই আমার গাড়িটা একটু ধাক্কা দিয়ে দেন। কয় না ভাই আগে তাহলে ওইটা কন। এখন মিজু আহমেদ বুঝতে পারছে। তখন মিজু আহমেদ শুধু এই ভেবে বলল, শালির জবাল সুরের বাচ্চা সব ঘুরিয়ে ফেলেছি, বুঝতে পারিছি, শালির জলে ধরি আরে কাবা কাবা করে দিতে হবে। এ শালির জবাল একেবারে ভিতর বন্দর কেস করি বান্দরবন খাগড়াছড়ি ট্রান্সফার করে দিবি আনে পাবলিক বাইরে। উপজেলা নির্বাচন করতে গেলি, এই যে উপজেলা নির্বাচন করতে গেলি বক্তৃতা জানতে হবি, আর বক্তৃতা না জানলে বলি কোনো কাজ হবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, বাকি ডায়লগ একটু পরে করি। চিত্রনায়ক ওমর সানি প্রেমগীত ছবিতে কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে প্রেমগীত ছবিতে তার মনের ময়ূরীকে একটি ডায়লগ দিচ্ছে করুণ সুরে। চিত্রনায়ক ওমর সানি বলছে ময়ূরীকে, ময়ূরী তুমি বিশ্বাস করো ময়ূরী, আমি তোমাকে ভালোবাসি ময়ূরী। চিচি ময়ূরী, তুমি তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, তোমার ভালোবাসার জন্য আমি আমার বাবার বিষয় সম্পত্তি ফেলে তোমার কাছে ছুটে এসেছি ময়ূরী। এই পৃথিবীতে তুমি আর খান চাচা ছাড়া আমার কেউ নেই ময়ূরী। আমার এই বাঁশির সুর তোমাকে আমার কাছে নিয়ে আসবে ময়ূরী। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ময়ূরী। আমার সাথী আয় আয় রে, একটু ঢিলে দেন। আয় রে আয় রে আমার মনের ময়ূরী, আয় রে তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আরে আমার মন কাঁদে রে, আমার সুরের সাথী আরে তোমার সুরে ডাকি রে, বসন্ত এলো তুমি নাই রে, আরে আমার মন কাঁদে রে। দোয়াটা দাও।
হ্যাঁ। ও চাঁদ হয়ে আছো তুমি মনেরই ঘরে গানেরই সুরে, সুখ পাখি তুমি আমার প্রেমের নীরে, সেই নীরে দুটি পাখি গান গে যায় রে বাঁশির সুরে। ও মন আছে মনের মাঝে প্রেম আছে রে, প্রেমিকা বাঁধন ছিঁড়ে যায় রে, আমার সুরের সাথী আয় রে তোমার সুরে ডাকি রে। বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, আমার মনের ময়ূরী আয় রে তোমার ময়ূর ডাকে রে। বসন্ত এলো তুমি নাই রে, আরে আমার মন কাঁদে রে। Thank you, thank you, thank you.
একটু ব্যতিক্রম করলাম মনে হয়, আপনাদের মনে হয় ডিস্টার্ব করলাম। আমার ভাই অনেকগুলো টাকা আসলে।